কি মাছ ভাই? ইলিশ মাছ। একটু যদি দেখেন একটু কষ্ট করে, একদম তাজা ইলিশ মাছ দর্শক এই লালপুর ঘাটে পাওয়া যায়। এই যে মাশাআল্লাহ,
1200 রুপে নাই, 1200, 1200 রুপে নাই লন।
1200 বিক্রি হয়েছে সবগুলা, সবগুলা 900 বিক্রি হয়েছে দর্শক।
1000, 1000। সকালে এই 5
আসি নারায়ণগঞ্জ থেকে ঢাকা।
নারায়ণগঞ্জ থেকে এত দূর থেকে আসছেন
আসি ভাই, চাঁদপুরের মাছ খেতে খুব স্বাদ।
তাই?
ভাই আমার মাছ
একদম তাজা মাছ, এত তাজা মাছ কোথায় পাওয়া যায় না, না ভাই?
না না না, কোনোখানে পাওয়া যায়
দর্শক আজ আমি চলে আসলাম চাঁদপুর লালপুর ঘাট মাছের পাইকারি আড়তে। দর্শক এই ঘাটের মধ্যে ইলিশ মাছ, নদীর আইড় মাছ, নদীর পাঙ্গাস মাছ, নদীর চিংড়ি মাছ, বিভিন্ন ধরনের মাছ পাওয়া যায়। দর্শক এই ঘাটটা সকাল 10টা থেকে দুপুর 12টা 1টা পর্যন্ত এখানে মাছ বিক্রি হয়ে থাকে। তো দর্শক কথা না বাড়িয়ে চলুন আমরা আপনাদেরকে মাছ দেখাই। বড় ভাই কি মাছ নিয়ে আসতেছেন? চিংড়ি মাছ, মাশাআল্লাহ একদম তাজা চিংড়ি মাছ।
সকালে এই 5। এই যে কত কইছেন একের মাল? আহা, পায় না, খায় না। কত? 50 কয়, 2350, 50 কয়, 2350 রুপিয়া আছেন, 2350, 2400 কয়, 2400, 2400 কয়, 2400, 2400 কয়, 2400 টাকা, 2400, 2400 কয়, 2400, 2400 কয়, 2400, 2400 রুপিয়া আছেন, 2400, আয় 2400 কয়, 2400 রুপিয়া আছেন, 2400, আয় 2400 কয়, 2400 টাকা, 2400, আয় নাই 2400 রুপিয়া, 2400, নাই 2400 রুপিয়া, আয় 2400 কয়,
2400 2400।
মাইক্রোফোন ভাইয়ের কাছে দেন।
2400, নাই 2400 রুপিয়া, নাই নাই 2400 রুপিয়া, আয় 2400 রুপিয়া নাই বাইলন।
এ ভাই পড়ে গেছে আপনার মাছ।
কত বিক্রি হয়েছে বড় ভাই? 2400
2400 ভাই।
সবগুলা।
হ্যাঁ সব।
ভাই কিনা নিছেন?
হ্যাঁ হ্যাঁ, আমি নিয়েছি ভাই।
ভাই কিনা নিছেন? কোথা থেকে আসছিলেন?
আসি নারায়ণগঞ্জ থেকে ঢাকা।
নারায়ণগঞ্জ থেকে। এত দূর থেকে আসছেন
আসি ভাই, চাঁদপুরের মাছ খেতে খুব স্বাদ।
তাই?
ভাই আমার মাছ
একদম তাজা মাছ, এত তাজা মাছ কোথায় পাওয়া যায় না, না ভাই?
না না না, কোনোখানে পাওয়া যায় না, চাঁদপুরেই পাওয়া যায়।
এখানে মাছের দাম কেমন কি বুঝলেন?
অনেক দাম, মাছের দাম অনেক ভালো।
কিন্তু মাছ তাজা,
মাছ তাজা, পিওর মাছ,
পিওর মাছ, একটু দাম বেশি। পেটে কি সেই স্বাদ না হয়?
সেই স্বাদ।
খুব সুন্দর সুন্দর চিংড়ি মাছ, এত তাজা মাছ আসলে কোথাও পাওয়া যায় না। এ ফার্স্ট আসছেন না আরো আসছেন?
না আরো আসছে, আরো আগাইছিলাম।
প্রতি সপ্তাহে আসা পড়ে। আচ্ছা ধন্যবাদ ভাই।
আচ্ছা।
1550 কা 50 টাকা, আয় 1550 কা 50 টাকা, 1550 কা 50 টাকা, 1550। কি রে ভাই, নেওয়াই না নাই সব কি দেওয়াই না?
দেখলে গেল হইব
1100, 1100 কয়, 1100, 1100 রুপিয়া নাই লন। 1100 টাকা গালাম মাছ।
সবগুলা, সবগুলা 1100।
সবগুলো না আলি
এটা অর্ধেক দিয়ে যাবে আর অর্ধেক থুয়ে যাবে।
সবগুলো কি আপনি নিছেন? কতদিন নিলেন?
ওই বড় আলি ভাই ইয়া দিয়ে যা।
1100 টাকা।
1100 টাকা। মাশাল্লাহ,
ও ব্যাগলো
সবগুলো 1100 টাকা বিক্রি হয়েছে দর্শক, সবগুলো 1100 টাকা। ভাই আসছিলেন কোথা থেকে?
বাবুরহাট।
বাবুরহাট থেকে। কয় কেজি হবে আইডিয়া?
এই যে এটাতে ভিডিও টেয়া দিবেন, টেয়া দিয়ে যায় না।
সবগুলো 1100 টাকা বিক্রি হয়েছে দর্শক। দেখি ওয়েট হবে কেমন, 3.5 কেজি 4 কেজির কম হবে না,
4 কেজি।
4 কেজি, 4 কেজি।
4 কেজি হবে না। এখানে মাছের দাম কেমন বড় ভাই?
আছে, খারাপ না, ভালোই আছে।
মাছের দাম একটু বাড়তি, কিন্তু মাছ ভালো, একদম তাজা মাছ পাওয়া যায়।
নদী সাঁতার তো তাজা মাছ হইবে, তো আর অন্য কোনো ঝামেলা নাই। নদী কাছে যেহেতু।
এই মাত্র মাছটা নিয়ে আসছে।
হ্যাঁ, এই মাছ
ধন্যবাদ।
আই কত কত পয়সা? 1000 কয়, 1000, 1000 কয়, 1000, 1000 কয়, 1000, 1000 কয়, 1000, 1000 রুপে আছে, 1000, 1000 কয়, 1000, 1000 কয়, 1000, 1000 কয়, 1000, 1000, 1050 কয় দুইজনে, 1050, 50 কয়, 1050, 1100 কয়, 1100, 1100 কয়, 1100, 1100 কয়, 1100, 1100 আছে, 1150 কয়, 1150, 50 কয়, 1150, 50 কয়, 1250, 50 কয়, 1250 রুপে না এলন।
সবগুলো 1150 বলতেছে।
লক্ষ্মী ব্যাংক।
আর 1250 টাকা।
সবগুলো ইলিশ 1250 বিক্রি হচ্ছে দর্শক, 1250। বড় ভাই ভালো আছেন?
ইনশাল্লাহ।
বড় ভাই আসছিলেন কোথা থেকে?
হ্যাঁ ভালো আছে।
জি, বহরের থেকে।
কোথা থেকে আসছেন? আচ্ছা, এখন কতদিন নিলেন সবগুলো ইলিশ?
1150।
1150। মাশাআল্লাহ, অনেকগুলো।
1250, 1250।
1250। 3-4 কেজির কম হবে না, 4 কেজির কম হবে না। এখানে মাছের দাম কেমন কি বুঝলেন?
আছে মোটামুটি ভালো।
মোটামুটি ভালোই। একদম তাজা মাছ কেনার জন্য এখানে আসেন?
জি, এনে পরের সময় আসে।
আচ্ছা, সবসময় আসা হয়।
জি।
ধন্যবাদ।
এডিকন, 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 এডিকন। আই কত কন? 1000 কয়, 1000, 1000 কয়, 50 কয় এক হাজার, এটা তো চালাই গিয়েছেন আমনে। 1050, 50 কয় 1050, 50 কয় 1050, 50 কয় 1100 কয় 1100, 1150 কয় 1150, 50 কয় 1150 রুপে আছে 1150, 1150 রুপে নাই 1150, 1150 কয় 1150, 50 1200 কয় 1200, 1200 কয় 1200, 1200 কয় 1200 রুপে নাই, নাই 1200 রুপে নাই, 1200 রুপে নাই লোন। 1200 টাকা লেখ আলামিন বের মাছ।
1200 টাকা বিক্রি হয়েছে সবগুলা দর্শক, 1200 টাকা। সবগুলা 1200 টাকা বিক্রি হয়েছে।
এটি হরা, এটি বসা মাছ হরা।
কাকা নিছেন নাকি?
জি।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাত।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কতদিন নিলেন?
1200 টাকা।
1200 টাকা। আসছিলেন কোথা থেকে?
আসছি হাজীগঞ্জ থেকে।
হাজীগঞ্জ থেকে। আচ্ছা আচ্ছা, এখানে একদম তাজা মাছ পাওয়া যায়, এই জন্য আসছেন?
জি।
একদম তাজা মাছ। এ ফার্স্ট আসছেন না আরো আসছেন?
আর আসছে সময় না, 2-3 মাস পর পর।
সবসময় আসা হয়, মানে যখন মন চায় ভালো মাছটা খাইতে বা সুযোগ পান তখনই আসেন।
ওই টাকা কোন থেকে নেবো?
ধন্যবাদ।
1200, 1200 রুপে নাই, নাই 1200 রুপে, 1200 নাই। কত 50, 1200 কয় 1200, 1200 কয় 1200, 1200 রুপে নাই, নাই 1200 রুপে, 1200 রুপে নাই, 1200 তো শুনলাম, 1200 রুপে নাই, 1200, 1200 রুপে নাই লন।
1200 বিক্রি হয়েছে সবগুলা,
1200 আসেন।
সবগুলা 1200 টাকা বিক্রি হয়েছে। দর্শক, আমাদের এক বড় ভাই লালপুর, কি মাছ এগুলা ভাই? ইলিশ মাছ, খালি ইলিশ আইতেছে।
এই যে একবার আর 1200, 1300, 1300, 1400, 1500, 1500 কয়, 1500, 1550, 1600 কয়, 1600, 1600 কয়, 1600, 50 কয়, 1650, 1800 কয়, 1800, 2200 কয়, 2200, আয় 2200 কয়, 2200 টিকা, আয় 2200 কয়, 2200, আয় 2200 কয়, আয় 2200, 2201, 2202, আয় 2200 কয়, আয় 2200 টিকা, আয় 2200 টান দেন।
1800 দে।
8 কেজি আছে, 8 কেজি 2200 টাকা,
আমি এটা ধরবো
সবগুলা 2200 টাকা বিক্রি হয়েছে দর্শক, সবগুলা।
সবগুলা 2200।
আর 2100
এ কাকা নিছেন নাকি?
সেই পারান।
একদম তাজা, এর চেয়ে তাজা আর কিছু নেই।
আমাদের পাইকার কাকা কিনে নিছে,
এই যে ছয় পানালটা ইলিশটা সহ আর একটা ছবি উঠান।
মানে কিছু লাভ হইলে বিক্রি করে দিবেন, এই তো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
পাইকার কাকা কিনেছে।
35-40টা যা লাভ হয়,
35-40 টাকা। মজা লইতেছেন,
না লাভ হইব ইনশাল্লাহ, লাভ হইব, 500 টাকা লাভ হইব, 500 টাকা লাভ হবে, টেনশন করেন না।
ইনশাল্লাহ লাভ হইব। মাছ ভালো আছে।
নাইলে জানি না
কাকা মাছ কি আজকে কম আসছে নাকি?
মাছ কম।
আজকে ঠান্ডার জন্য মাছটা কম, কুয়াশা, নদীতে অনেক কুয়াশা,
তাই
নদীতে অনেক কুয়াশা।
আগে তো কইছেন আয় 1000 1000 কয়, আয় 1000 আয় 1000 1200 কয়, 1201 1202 1200 কয়, 1200 1200 কয় 50 50 টাকা 1200 কয় 1200 50 50 কয় 1250 50 কয় 50 টিকা 1250 50 1 50 2 1250 1300 1300 কয় 1301 1302 1300 কয় 1300 1300 কয় 1300 টিকা 1301 1302 আয় 1300 কয় আয় 1300 আয় 1250।
সবগুলো 1200 বলতেছে দর্শক, সবগুলো 1200 বলতেছে। 1250, 1250 দাম উঠছে। 1200 বিক্রি হয়েছে, 1250 কে নিছে?
1250।
পাইকারে, পাইকার কাকা নিছে।
ফেস উঠিয়েন না কেন ভাই, ফেস উঠিয়েন না, আমার মাঝে দিন কালাই অবস্থা। আয় 1000 1000 আয় 1000 আয় 1000 আয় 1000 আয় 1000 আয় 1002 আয় 1000 আয় 50 আয় 1100 আয় 1100 কয় আয় 1100 আয় 1100 কয় আয় 1100 কয় আয় 1100 50 কয় 50 টিকা 1150 1200 কয় 1200 1201 1202 1200 কয় আগের তো মাছ বেশি 1250 50 টিকা 1300 1300 কয় 1350 50 কয় কে কইতে টান দেন
দে 50 দে।
কত বড় বড় দাদা আমার।
আয় 1300
1300 টাকা বিক্রি হয়েছে দর্শক সবগুলা, আমাদের এক পাইকার কাকা কিনে নিছে।
বাদ দেন
দর্শক আমাদের এক বড় ভাই মাছ নিয়ে আসতেছে, এই মাত্র আসলে মাছগুলো আসছে, তো আমরা একটু দেখবো এখানে কি মাছ। কি মাছ ভাই? ইলিশ মাছ। একটু যদি দেখেন একটু কষ্ট করে, একদম তাজা ইলিশ মাছ দর্শক এই লালপুর ঘাটে পাওয়া যায়। এই যে মাশাআল্লাহ, কি অবস্থা, কেমন মাছ পাইছেন আজকে? অল্প কয়টায় পাইছেন। আজকে কি মাছ কম আসছে?
1200 1200 টান দেন আয় 1200 টাকা।
1200 টাকা বিক্রি হয়েছে দর্শক সবগুলা ইলিশ 1200 টাকা।
হ্যাঁ আয় 1000 আয় 1000, আয় 1000 কয়, আয় 1000, আয় 1000 কয়, আয় 1000 50 কয়, 50 টিকা, আয় 1050, 50 কয়, 1050, 50 এক, 50 দুই, 1050, 50 কয়, আয় 1050, 50 এক, 50 দুই, 1050, 50 কয়, 1050, 50 কয়, 1050, 50 এক, 50 দুই, 1050 কয় বন্ধ টিকা, আয় 1050, 50 কয়, আয় 1050, 50 কয়, 1050, আয় 50 কয় কইতে দেন, আয় 1000।
1000 টাকা বিক্রি হয়েছে দর্শক, 1000 টাকা সবগুলা।
আরে কত?
চিংড়ি ডাক দেন
2200 কয়, 2200। এটা দেড়শো লবি। কত?
2200।
কত দিবেন এটা কোন? আরে অরিজিনাল কোন?
কত দিবেন এটা কোন?
100 কয়, 100, 100, 5 কয়, 10 টাকা, 20 টাকা নিয়েছেন, 20 টাকা কয়, 120 কুড়ি, 120 কুড়ি, 120 কুড়ি, 120 30, 30 কয়, 130, 30, 100।
100 কয়, 120, 120 কুড়ি, 150, 150, 150, 150 টাকা বিক্রি হয়েছে।
150 টাকা এক খাড়ি,
এক খাড়ি চিংড়ি।
আয় বাঁকা 900 কয়, বাঁকা 900, আয় 900 কয়, আয় বাঁকা 900 কয়, আয় বাঁকা 900, আয় বাঁকা 900 কয়, আয় 900 টাকা, আয় 900 কয়, 900 টাকা, আয় বাঁকা 900 কয়, আয় 900 টাকা, আয় বাঁকা 900 কয়, আয় 900 টাকা, আয় বাঁকা 900 টাকা কইবেন, আয় বাঁকা 900, আয় বাইলন,
ভাই পাইছেন 900, সবগুলো 900 বিক্রি হয়েছে দর্শক,
জীবনে মাছ নিয়ে আইছে গাড়ো মাছ কিনতে।
আয় এদিকে এদিকে নিবেন, এদি দামে দামে নিবেন।
ভাই এই দোস্ত একটু ভরে দাও না, এটা আমার লোকে একটু ভরে দাও।
ও আপনার লোক কই?
সবগুলো 900 টাকা বিক্রি হয়েছে দর্শক।
আর দাঁড়িয়ে আছে 50 টাকা,
আড়তদারি আছে 50 টাকা, হাজারে 50 টাকা।
হাজারে 50।
দেখে ওয়েট হবে কেমন?
এটা তো কোনি 22 কয় কেজি হইব?
কয়েক 2.5 কেজির কম হবে না মনে হয়, 2.5 কেজির কম হবে না।
আর 3 কেজি হবে।
বড় ভাই আসছেন কোথা থেকে?
আমার বাড়ি এলাকায়।
তাই?
হ্যাঁ, আমার বাড়ি এলাকায়। আমি ওই যে আমার গাড়ি আছে, হেলিকপ্টার আছে 3 চাকা।
আচ্ছা আচ্ছা
এই হেলিকপ্টার চালিয়া প্রথমে যে আমার বউ বাচ্চা আইছে নদীর পার ঘুরতে, তা আমার ফোন করছে, কথা বুঝছেন, আমার ফোন করছে, তাই আমি বড় দৌড়িয়ে আইছি।
আচ্ছা
জীবনে ফার্স্ট আমার ওয়াইফ বাচ্চা আইছে নদীর পার, মানে চিন্তা করলাম খালি হাতে যাওয়া একেবারে খুব খারাপ দেখা যায়,
কমিশন ভাই দিতে হবে ভাই, না না ভাই এদিকেটা আলাদা।
আচ্ছা আচ্ছা,
এই লেগে মাছগুলো লয়ে লইলাম। টাকা পয়সা নাই কিন্তু কিস্তি উঠিয়ে টাকা দেবো, কিস্তি উঠিয়ে দেবো, টাকা নাই কিন্তু কিস্তি উঠিয়ে দেবো।
কিস্তি উঠে টাকা দিবেন, কিন্তু রুখ উঠছে খাইতে তো হবে।
হ্যাঁ,
আচ্ছা, ধন্যবাদ।
হ্যাঁ, শুক্রান ভাই।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম।
কাকা, ভালো আছেন?
ভালো।
কাকা খুব সুন্দর সুন্দর মাছ নিয়ে বসছেন, একদম তাজা মাছ।
হ্যাঁ, তাজা তাজা
আচ্ছা, তো কি অবস্থা একটু বলেন তো, মাছ কেমন আসে এই লালপুর ঘাটে এখন?
মাছ মোটামুটি অনেক কম হয়, মাছ তো কম।
শীতে একটু কম ধরা পড়ে,
শীতে একটু কম ধরা পড়ে মাছ।
ব্যবসার কি পরিস্থিতি বলেন?
ব্যবসার অবস্থা ভালো না, মনে করেন 2000 টাকা কিনলে ভালো না, 1700 টাকা 1800 টাকা।
কি কেন ভালো না কেন?
2000 টাকার মাছ কিনলে 3000 টাকা ব্যস্ত হয়।
আর এনে কিনলে মনে করেন, এনে কিনলে মনে করেন কিছু হয় কাম।
মানে 2000 টাকা মাছ কিনলে 1700 টাকা বেচা লাগে।
বাজার মিলে 1700 টাকা বেচতে পারে, এনে কিনলে মনে করেন 100 টাকা 150 টাকা বেয়ারলে দিয়ে দিই, এই হলো হিসাব।
আচ্ছা আচ্ছা,
এত নিলে তো লোকসান।
মূলত এই ঘাটের মধ্যে যখন মাছ আসে, যখন নিলামের ডাকে বিক্রি করে, তখন আপনারা এখান থেকে কিনে নেন, কিনে এখান থেকে মানে 2000 টাকার মাছে 200 টাকা, 100 টাকা, 150 টাকা যা লাভ হয় দিয়ে দেন, সামান্য কিছু লাভ হইলেই, মানে আমাদের কাকির পান খরচের টাকা হইলে দিয়ে দেন,
হ্যাঁ, 100 টাকা এরকম লাভ হইলে আমরা দিয়ে দিই, সামান্য কিছু লাভ। আর পান গাছের টাকা হলে তো মাস লাগে 4000 টাকার পান সরি।
তাই?
আর কথা কেন না, মাস লাগে 4000 টাকার পান সরি। কি করলেন?
আচ্ছা, এখন এখানে আজকে সবগুলা কত বিক্রি করবেন?
কাস্টমার তো মনে হয় 2500-2600 টাকা বেচলাম,
2500-2600 টাকা।
2500-2600 টাকা বেচলাম।
আচ্ছা আচ্ছা, কয় কেজি হবে?
হ্যাঁ না, ওই 7 কেজি, 8 কেজি মতো না, 7 কেজি।
7 কেজি হবে। যাই হবে হোক, সমস্যা কি নাকি? একদম তাজা মাছ, মোটামুটি তো একটা বড় আছে,
হ্যাঁ, তাড়াতাড়ি এটি চচরা ইলিশ, এটি পুতুলের মতন চেহারা।
পুতুলের মতন চেহারা, কিন্তু আপনার চেয়ে বেশি সুন্দর না,
হ্যাঁ, এটি চচরা ইলিশ। আমার তো অনেক সুন্দর।
আপনার চেহারাটাই বেশি সুন্দর।
না না, আমার চেহারাটা কালা, আমি কালা মানুষ, আমি কি সুন্দর?
আপনারা তো একবার ভাইরাল করে দিছিলাম ফেসবুকে, খেয়াল আছে?
হ্যাঁ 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 হ্যাঁ।
সবগুলা 700 বলতেছে দর্শক, অনেকগুলা মাছ, অনেকগুলা চিংড়ি মাছ,
আর 700 700 700 কয় 750 50 হয় 700 কয় 700 700 কয় 700 তারা কোন চুপ কেটে 700 কয় 700 700 কয় 750। কি মাছ কত মনে
দে
750।
আর 750 50 কয় 750 50 কয় 750 50 কয় কিরে নুরা যাইতি না কেরামো?
আবার ডাকতেছে,
আর 750 50 কয় 750 50 কয়
সুজি সুজি
হাত দিলে কিন্তু ভালোই লাগে,
কয় 750 50 কয় 750 50 কয় 750 50 কয় 8
সুজি সুজি সুজি
না না ভাই,
হ্যাঁ আর 750 50 কয় 750 50 কয় 750 50 কয় বরকতুল্লাহ ভাই নিবেন? হ্যাঁ আর 750 50 কয় নারায়ণ 800 800 আর 750 50 কয় 750 50 কয় 750 50 কয় 750 50 কয় 750 রুপে নাই।
অনেকে রাগ করে নিলে, এই জন্য নি না।
আর 750 কয় 750 রুপে নাই। আর রুলাইন ভাই টান দেন।
750, 750 বিক্রি হয়েছে দর্শক, সবগুলা,
দেই দেই সর আরো রাখ।
কি মাছ রাখছে লন এই ইয়া মাছটা হ্যাঁ।
সবগুলা 750 বিক্রি হয়েছে। পাইকার কাকা কিনে নিছেন।